বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. বেশ কিছুদিন থেকে সেলাই টিউটোরিয়াল দেওয়া হচ্ছে না, ভাবছি একটু সেলাই টিউটোরিয়াল দিয়ে দেই, তাই আমি বসে গেলাম একটি টিউটোরিয়াল করার জন্য। জামার সাথে ম্যাচিং করে আমি একটি প্লাজো বানিয়েছি। ভাবলাম যে যেহেতু জামাতে হাতের কাজ করা আছে, তো প্লাজোর নিচে একটু হালকা করে কাজ করে নিই। জামার ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে আমি একটি ছোট্ট ফুলের ঝাড় করে নিয়েছি। গতকালকের ভিডিওতে আমি এর ড্রয়িং টিউটোরিয়ালটা দিয়েছিলাম। বড় ফ্লাওয়ারটিতে আমি কাশ্মীরি স্টিচ দিয়ে ভরাট করে নিব এবং বড় বড় পাতাগুলোতে আমি কাশ্মীরি স্টিচ দিয়ে ভরাট করব। ছোট ছোট যে কয়েকটি ফুল আছে, এই ফুলগুলোতে আমি শাটিন স্টিচ দিয়ে ভরাট করবো এবং ছোট ফুলের মাঝখানে ফ্রেঞ্চ not দিব। ফ্রেঞ্চ not ছাড়া কোনো সেলাই মনে হয় সম্পূর্ণ হয় না। ফ্রেঞ্চ not দিলেই তবেই মনে হয় যে সেলাইটি পারফেক্ট হয়েছে। পাতা এবং বড় ফ্লাওয়ারের সাইডগুলোতে আমি কাঁথা স্টিচ দিয়ে বর্ডার করে নিব। তাছাড়া ডালগুলোতে আমি ডাল ফোর দিয়েই কমপ্লিট করব। কাশ্মীরি সেলাইটি দিলে খুব সুন্দরভাবে জামার সাথে বসে থাকে, অ্যাডজাস্ট হয়ে থাকে। আমার মনে হয় ভরাট করার জন্য কাশ্মীরি স্টিচটি একটা পারফেক্ট স্টিচ। আশা করছি নতুন আপুরা একটু মনোযোগ দিয়ে দেখলেই সেলাইটি শিখতে পারবে। ছোট ফুলের ভরাট করার জন্য একটি বা দুইটি গিট দিলে হয়, কিন্তু বড় ফুল ভরাট করার জন্য 3 থেকে 4টি গিট দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় কাপড়ের সাথে। এই প্রথম আমি আমার প্লাজোতে এই ডিজাইনটি করে নিচ্ছি। এর আগে আমি কখনো আমার প্লাজো বা সালোয়ারে এ ধরনের ডিজাইন করিনি। মেয়ের জামাতে কাজ করেছি, বিজনেসের জন্য ড্রেসে কাজ করেছি, তাছাড়া আমার ড্রেসেও আমি কাজ করেছি, কিন্তু এই প্রথম আমি সালোয়ারের জন্য কাজ করে নিচ্ছি। দ্রুত শেষ করার জন্য ছোট্ট করে আমি ডিজাইন করে নিয়েছি। এর মধ্যে আমি আমার জামাটি কাটিং এবং সেলাই কাজ কমপ্লিট করেছি। ভাবলাম যে পাজামাতে একটি সিম্পল কাজ করে নেই। আগামীকাল আমাদের সাব ক্লাসটার ট্রেনিং আছে, সেখানে আমি এই ড্রেসটি পরে যাব, তাই আমি ঝটপট করে এই ছোট্ট একটি ডিজাইন করে সেলাই করে নিই। ওখানে 5টি স্কুলের শিক্ষকেরা আসবে। ভাবলাম যে আমার নিজের তৈরি করা ড্রেস আমি পরে যাই, তাহলে আমার ড্রেসের প্রচারও বাড়বে, তাছাড়া আমার ড্রেসটি পরাও হবে। আজকে রাতের মধ্যেই পুরো ডিজাইনটি আমাকে কমপ্লিট করতে হবে, তারপর আগামীকাল 9টার মধ্যে আমাকে ট্রেনিং সেশনে যেতে হবে। কালকে 9টা থেকে 5টা পর্যন্ত ট্রেনিং চলবে। মেয়েকে নিয়ে একটা সমস্যায় পড়তে হবে। মেয়ে তো কিছুক্ষণ পর পরে আমার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করবে।
তারপর ওকে সামলাতেই হবে। আমার আব্বাকে ছাড়া ওই কারো কাছে ঠিক মতো থাকতে চাই না। আমার আব্বার কাছে ওকে রেখে তারপরে চলে যাব। বেশ কয়েকদিন থেকে আমি খুব ব্যস্ত আছি। আমাদের গাইবান্ধায় উদ্যোক্তা মেলা হবে, সেখানে আমি স্টল নিয়ে নিব। বেশ কয়েকদিন থেকে আমি খুব ব্যস্ত আছি। স্কুল তো চলতেইছে, পাশাপাশি আমি ব্যবসার কাজগুলো নিয়ে খুবই ব্যস্ত আছি। আগামী 28 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত আমাদের গাইবান্ধায় একটি উদ্যোক্তা মেলা হবে, সেখানে আমি স্টল নিয়ে নিব। এ কয়েকদিনই আমার তার প্রিপারেশন চলতেছে। যে ড্রেসগুলোর কাজ কমপ্লিট হয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি এবং সেগুলোকে আবার ওয়াশ করতে হয়, আয়রন করতে হবে, যে সেগুলোর কোনো সমস্যা আছে কিনা, ফিনিশিং এর সমস্যা আছে কিনা সেগুলো চেক করতে হয়। সব মিলে আমি অনেক ব্যস্ত আছি। এই পুরো সপ্তাহটা আমি মেলার জন্যই ব্যস্ত থাকবো। এত ব্যস্ততার মধ্যে তেমন ভাবে ভিডিও করা হচ্ছে না। সময় হলে দিব, না হলে তেমন দিতে পারবো না। ওই ব্যস্ততা শেষ হয়ে গেলে, মেলাটা শেষ হয়ে গেলে তারপরে আবার আমি নিয়মিতভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর আগে আমি কখনো মেলায় দোকান দিইনি, এই প্রথম আমি মেলায় দোকান দিব। কেমন যে অভিজ্ঞতা হয় সেটাও আমার জানা নাই। ইনশাল্লাহ মেলায় গিয়ে মেলা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। যারা আমার মতো নতুন উদ্যোক্তা, তারা কিন্তু এভাবে মেলায় দোকান দিয়ে বা উদ্যোক্তা মেলায় স্টল দিয়ে নিজের পরিচিতি বাড়িয়ে নিতে পারবেন। আমাদের মতো ছোট উদ্যোক্তাদের মেলায় কিছু বিক্রিও হবে, তাছাড়া আমাদের পরিচিতিও বাড়বে মেলায় গেলে। আমাদের মতো ক্ষুদ্র উদ্যোক্তাদের একটু বেশি পরিশ্রম করতে হবে, আশেপাশের মানুষজনকে জানাতে হবে, বেশি করে প্রচার বাড়াতে হবে। তাছাড়া এভাবে যদি মেলায় একটু বসার সুযোগ পাই তাহলে কিন্তু ভালোই হয় আমাদের প্রচারের জন্য। তাছাড়া অনলাইন প্ল্যাটফর্ম তো আছেই। অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেখানে অনেক কম্পিটিশন হয়ে গেছে। অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য অনেক লড়াই করতে হয় এখন। সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে, নিজস্বতা দিয়ে টিকে থাকতে হবে। অন্যকে কপি করে বা অন্যকে নকল করে কিন্তু ওভাবে অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকা যাবে। আমি নিজে যা জানি, আমার নিজের যে গুণটা আছে সেটাই আমাকে প্রয়োগ করতে হবে। আমার নিজস্ব কিছু থাকতে হবে, তাহলেই অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকা যাবে। একটা চাকরি পাওয়ার জন্য যেমন কতটা পরিশ্রম করতে হয়, ঠিক তেমনি একটা ছোট ক্ষুদ্র উদ্যোক্তা থেকে বড় উদ্যোক্তা হতেও অনেক কাঠখড় পোহাতে হয়, অনেক কম্পিটিশনের মধ্য দিয়ে নিজেকে টিকিয়ে রাখতে হয়। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আসা মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যাবে।
আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom Boutique. যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। সেলাইটি কমপ্লিট হয়ে গেলে জামা, ওড়না এবং প্লাজোটা একসাথে কে কে দেখতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই ড্রেসটি পরে ফুল একটি ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমি ব্যস্ত আছি। সকালবেলা উঠেই এই সেলাইটি টিউটোরিয়ালটি আমি ভিডিও করেছিলাম। তারপরে কাপড়গুলো সব জামা, ওড়না, বিছানার চাদর, বেবি ড্রেস সবগুলো চেক করে সেগুলোকে ওয়াশ করে বার্লি বা অ্যালারুট দিয়ে মার দিয়ে আমি শুকাতে দিয়ে স্কুলে গিয়েছিলাম। তারপর স্কুল থেকে এসে সবগুলো উঠিয়ে নিলাম। এরই মাঝে আমি বাড়িতে বলে গিয়েছিলাম সবগুলো ড্রেস যেন একটু ভালোভাবে উল্টে দেয়। আমি স্কুল থেকে এসে দেখি সবগুলো ড্রেস সুন্দরভাবে শুকিয়ে নিয়েছে। সেগুলোকে তুলে নিয়ে তারপর মেয়েকে গোসল করে আমি গোসল করে ফ্রেশ হয়ে ভাবলাম যে ভিডিওতে একটি ভয়েস দেই। এখন ভিডিওতে ভয়েস দিয়ে আমি আজকে রাতেই ভিডিওটিকে আপলোড করে দিব। আমার ভিডিও অথবা আমার কথাগুলো আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার ভিডিও অথবা আমার কথাগুলো আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলেও জানিয়ে দিবেন অথবা খারাপ লাগলেও জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।